বাংলাদেশের বিপক্ষে ডাবল সেঞ্চুরি হাঁকাবেন ভিরাট কোহলি। বেফাঁস কথাবার্তা বলায় নিজেকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছেন পাকিস্তানের বাসিত আলী। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার বাংলাদেশের বিরুদ্ধে সিরিজের আগে বলেছিলেন, বৃষ্টি ছাড়া বাংলাদেশকে হারের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তবে এই সিরিজে পাকিস্তান পাত্তাই পায়নি টাইগারদের আগে। ভারতের বিপক্ষে বাংলাদেশের পরবর্তী সিরিজের আগে ফের ভবিষ্যৎবাণী করেছেন পাকিস্তানের বাসিত। জানিয়েছেন, বাংলাদেশের বোলিংয়ের বিপক্ষে ডাবল সেঞ্চুরি হাঁকাবেন ভিরাট কোহলি। চলতি মাসের মাঝামাঝি ভারত সফর করবে বাংলাদেশ। এই সফরে দুটি টেস্ট এবং তিনটি টি-20 খেলবে টাইগাররা। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলীর বিশ্বাস, এই সিরিজে কোহলি রানের বন্যা বইয়ে দেবেন। শুধু এই সিরিজেই নয়, পরের সিরিজে নিউজিল্যান্ডের বোলারদেরও তুলোধুনো করবেন ভিরাট কোহলি, হাঁকাবেন ডাবল সেঞ্চুরি। কিন্তু Bangladesh ও নিউজিল্যান্ড সিরিজে আপনারা বড় সেঞ্চুরি দেখবেন, 110 কিংবা 115 নয়, 200 রানের ইনিংসও দেখতে পারেন তার কাছ থেকে। উল্টাপাল্টা ভবিষ্যৎবাণী করায় খ্যাতি আছে বাসিত আলীর, কিন্তু বাকিটা দেখা যাবে মাঠের খেলায়।